হ্যালো, এখন অনেক রাত হয়ে গেছে। কটা বাজে? বারোটা বাজে। আমি আজকে কী বার? আজকে রবিবার। আজকে রবিবার তো আসলাম। আজকের আসতে অনেকটা লেট হয়ে গেছে। কালকের এত অসুবিধা ছিল, রুটি সেলই হচ্ছিল না। পঞ্চাশ পঞ্চাশটা রুটি সবাই মিলে ভাগ করে নিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে রুটি করে পাচ্ছি না, এই আটা মাখা শেষ হয়ে যাচ্ছে আর এই কাস্টমার চলে আসছে। এ বলে আটটা, ও বলে দশটা, এই কাস্টমার চলে আসছে। তা আজকে শেষ করতে করতে সাড়ে এগারোটা বেজে গেছে। বাড়িতে আসতে আসতে পৌনে বারোটা বেজে গেছে। আমি জাস্ট হাত পাটা ধুয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে, আর কালকের যে দশটা রুটি নিয়ে এসেছিলাম বলেছিলাম না, এই দশটা রুটির মধ্যে এখনও তিনটে রুটি ছিল। কটা খেয়েছি কালকে? আগের দিন রাতে তিনটে এসে খেয়েছি, থাকলো সাতটা। সকালবেলা দুটো খেয়ে গেছি, হয়ে গেল পাঁচটা। তিনটে দুপুরবেলা এসে খেয়েছি, আর এখন ছিল দুটো। এই যে রুটিগুলোকে ভালো করে জলে ধুয়েছি, ধুয়ে যেহেতু অনেকটা বাসি হয়ে গেছে, অনেকটা পুরনো হয়ে গেছে, ওই জন্য সবসময় ভালো করে রুটি পুরনো হয়ে গেলে রুটির গা গুঁড়ো থাকে না, ওই গুঁড়োগুলো অম্বল হতে শুরু করে। সবসময় ওই জন্যে ওগুলোকে ভালো করে জলে দলে দলে ধুয়েছি। ধুয়ে আর আজকের আর কিছু নিয়ে আসিনি, মানে খাওয়ার কিছু ছিল না আর কি। তো সেই জন্যে বাড়িতে গুড় ছিল, গুড় বের করেছি, গুড় দিয়ে আর রুটি দিয়ে খাচ্ছি, ব্যাস হয়ে গেল খাওয়া দাওয়া। তো ওইটা এখন খাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। এই দেখো কটা বাজে, এই পড়ছিস কেন রে? এই যে বারোটা বাজে। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। আজকে যদি হেসে হেসে পাগল হচ্ছি। কালকের লাস্টে আমি কাকুকে বললাম, কাকু আটা আটা মাখো। আটা মাখতে যেয়ে সে দশটার দিকে আটা মাখতে বলেছিলাম, দশটার দিকে আটা মেখেছিল, প্রায় দু কিলো আড়াই কিলো মতন মেখেছিল। দুই কিলো আড়াই কিলো আটার একটুকু ওঠেনি, সেই আটার একটুকু ওঠেনি। আরও যে পঞ্চাশটা লুচি, ওই পঞ্চাশটা রুটি করা ছিল, মানে ওই আটা মাখার আগে যে আটা, সেই পঞ্চাশটা রুটিও বিক্রি হয়নি। আমার কালকে এত খারাপ লেগেছিলো যে আমি মনে হয় লস করিয়ে দিলাম। আমি মনে হয় আটা মাখতে বলেছিলাম, ওই জন্য মনে হয় আটাটা পড়ে থাকলো। আমি মনে হয় ভেবেছি যে হয়ে যাবে, ওই জন্য হলো না। মানে আমার এত খারাপ লাগছে, বিশাল খারাপ লাগছিল। ওই জন্য আজকে আমি বললাম, কাকু অল্প অল্প করে মাখবো। বলছে হ্যাঁ অল্প অল্প করে মাখতে বলছিস কেন, যদি লাগে তখন তুই মাখবি তো। আমি বললাম হ্যাঁ আমি তোমাকে মেখে দেবো, কোনো চিন্তা নেই, আমি মেখে দেবো।
বলছে। তারপরে গিয়ে লাস্টে আমি তিনবার আটা মাখলাম, উনি তিনবার মেখেছে। উনি আজকে যদিও বাড়ির থেকে আটা মেখে নিয়ে আসেনি, কালকে অনেকটা আটা ছিল তো ওই জন্য বাড়ির থেকে উনি মেখে নিয়ে আসেনি। বললো এটা ব্যবহার করি, তারপরে লাগলে আস্তে আস্তে মাখবো। তো ওটা ব্যবহার করার পরেও তিনবার মাখতে হয়েছে, আর তারপরে আমি আবার তিনবার মেখে দিয়েছি। তো ওই জন্য আমি অনেকবার মেখে দিয়েছি। আজকে লাস্ট পর্যন্ত কাকুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য পাঁচটা রুটি ছিল, কাকু রাগ করেছে, ওই কাকিমা তো করতে চাইছে না, আর করতে পারবো না, আর করতে পারবো না, এগারোটা বেজে গেছে, আর করতে পারবো না এরকম বলছে বলে ওই জন্য ইয়ে করছে। ওই জন্য ওই কাকুর রুটি লাস্ট পর্যন্ত করা হয়নি। এবার একজনই বলছে করতে পারবে না, তো সেখানে আমি যদি বলি করে দেবো তো সেটা আলাদা হয়ে যাবে ব্যাপারটা। ওই জন্য আমার আর কিছু বলার নেই। ওনার পাঁচটা রুটি ছিল, দশটা রুটি হিসাব করে নেওয়ার লাস্টে যখন আটা মেখেছি যে কাকু এগুলো সব বিক্রি হয়ে যাবে, তোমার জন্য দশটা রুটি থাকবে। হঠাৎ করে একজন এসে বলছে কি আমার সাতটা রুটি লাগবে, বলতে আবার ওর মাঝখান থেকে লেচি কেটে ম্যানেজ করে আবার সাতটা রুটি ওনাকে দিলাম, আর কাকু পাঁচটা রুটি নিয়ে গেল। তো যাই হোক এরকম করে হলো। আজকের এমন জমে গেছে আটা মাখা কুলাচ্ছেই না। আর কালকের বাবা যা হয়রানি হয়েছে, বিশাল হয়রানি হয়েছে। এখন বারোটা বাজে, খেয়ে নেবো, নিয়ে একটু গেঞ্জি সুতো কাটবো, কারণ কি এখন ঘুম আসবে না, ঘুম আসবে না। আর ঘুমোতে গেলেই না খুব জোরে ঘুম পায়, খুব জোরে ঘুম পায়। আর যেই চোখটা বন্ধ করবো শুয়ে পড়ে, তখন ধড়পড়িয়ে উঠে ঘুমটা ভেঙে যায়। এইগুলো তো আটা মেখে মেখে পুরো ইয়ে হয়ে গেছে। সবসময় এরকম করে বেলি তো, সবসময় তো এরকম ধরা ফেলা হয় না, বেলুন চাকি দুটো এর উপরেই থাকে, তো এইগুলো পুরো এবার ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে, ভালো বোঝা যাচ্ছে না এখানে, ব্যথা হয়ে গেছে, লাল হয়ে গেছে। যেমন জুতোর ফোসকা পড়লে যেমন একটা ফোসকা ফোসকা হয়ে যায় না, লাল হয়ে যায়, ফোসকা ফোসকা হয়ে যায়, ওই রকমই হয়ে গেছে। এই যে এই যে দেখতে পাচ্ছি, এই যে ওরকমই হয়ে গেছে। কদিন থাকতে থাকতে আর এখানকার চামড়াটা যখন শক্ত হয়ে যাবে তখন আবার ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। যেমন জুতো যেখানে ফোসকা পড়ে ওইখানকার চামড়াটা শক্ত হয়ে গেলে তারপরে সেখানে আর ফোসকা পড়ে না, ঠিক সেরকমই এটাও আস্তে আস্তে করতে করতে এরকম হয়ে যাবে।
যাই হোক চলো আর কথা বলছি না, পরে আবারও কথা বলবো। কিছুটা তো গল্প তোমাদের সাথে শেয়ার করলাম একটু ভালো লাগার জন্য, আর কিছু না। কারণ ভালো লাগা মন্দ লাগার জায়গা সবসময় এক জায়গাতেই থাকে, যে কোনো একটা। আজকের আর হয়তো কথা বলবো না, কালকে সকালে কথা বলবো।
Good morning. আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি কাজে, আর যেহেতু ভয়েসটা দেখছি খুবই কম সেই জন্য এখানে একটু ভয়েস দিয়ে দিলাম।
কাল সকাল
তো চলো সারাদিনের ভিডিওটা দেখতে থেকো আর সঙ্গে থেকো, কী কী তোমাদের সাথে শেয়ার করি।
বেরিয়ে পড়েছি কাজে।
পুষ্টিবর্ধনম
আহা, সকাল সকাল এরকম জোরে জোরে ঠাকুরের নাম করা শুনতে কি ভালো লাগে, মনটা যেন ভরে যায় একেবারে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা, অধম সন্তানের নির্বিঘ্ন গ্রহণ করুন মহাদেব। হে মহাকাল, হে ত্রিপুরারি, হে ত্রিপুরান্তক, হে ভক্তবৎসল প্রভু আমার, কৃপা করে গ্রহণ করুন। হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়।
বুঝেছ, সকাল হতেই কতজন এসে কতজন এসে ভগবানের ছবি মন্দিরে কতজন এসে পুজো দেয় সকাল সকাল বসে। আর দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায়। গরম কিন্তু পড়ছে না, শুনেছি কবে নাকি রবীন্দ্র দোল, জানি না সেটা কবে, কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, এই ঠান্ডা হাওয়া বইতেই থাকবে। আমি কিন্তু এখনো কম্বল গায়ে দিই, কম্বল ছাড়ি না, এখনো পর্যন্ত কম্বল গায়ে দিই। গাটা কাঁটা দেয় ঠান্ডায়। হ্যাঁ ঠিক আছে, নিয়ে নেবো, আসার সময় নিয়ে নেবো। চল, কদিন আগে একটা পাঁচশো টাকা খুচরো করলাম, আমি হিসাবেই পাচ্ছিলাম না যে পাঁচশো টাকাটা খুচরো করে কি করলাম। ও তারপরে ভাবলাম দুশো টাকা জুতো নিলাম, দুশো টাকা একজনকে দিলাম, আর একশো টাকা আমি খরচা করলাম। আমি বলি পাঁচশো টাকাটা খুচরো করে গেল কোথায়, কি করলাম টাকাটা, আমি কি কিনলাম, কোথায় দিলাম, কাকে দিলাম? আমি ভেবেই চলেছি ভেবেই চলেছি, ভেবে আর কোনো কিছু পাচ্ছিই না। তারপরে ফাইনালি ভাবতে পারলাম আর কি। এই হলো ব্যাপার।
কি হলো বুঝি। বাড়ি বাড়ি এখন বাজে দুটো পনেরো। চলো আমি যাই বাড়ি। দেখা সেই সকালবেলা এসেছিলাম তোমাদের সাথে গল্প করতে, আর এখন দুপুরবেলা হয়ে গেছে। গিয়ে রান্না করব, গেঞ্জি কাটতে হবে আজকে, তাড়াতাড়ি দোকানে যেতে হবে, ওই কাকিমা আসবে না, আমাকে আগে আগে যেতে হবে। আগে আগে যাও, হোতা হে ক্যা দেখো। এখন বাজে ওই সাড়ে পাঁচটা মতন বাজে আর কি, সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন বাজতে চললো। তো এখানে আমি ঠাকুরকে ধূপ দেখালাম, ঠাকুরকে ধূপ দেখিয়ে অল্প কটা গেঞ্জি আছে, এই গেঞ্জিগুলো নিয়েছিলাম, এই গেঞ্জিগুলো আর সে এইগুলো মাত্র সবে পিস কাটা হয়েছে, সুতো কাটা হয়েছে, আর এগুলো তো কাটাই হয়নি, ওইভাবেই আছে। এত ক্লান্ত লাগছে, ঘুমিয়ে পড়েছি গেঞ্জি কাটতে কাটতে, কারণ কি আজকে তাড়াতাড়ি যেতে হবে। মশা ঢুকে গেছে, মশা ঢুকে গেলে খুব জ্বালা। এই সময় কোনো মতে দরজা জানলা খোলা যাবে না, খুললেই মশা ঢুকে যাবে। ছটার মধ্যে দোকানে যেতে হবে আজকের, আজকে ওই কাকিমা আসবে না। চলো।
তো বুঝতেই পারছো ঘড়ির কাঁটা এখন কোথায় আছে, এখন আছে সাড়ে এগারোটায়। আর সবেমাত্র আমার রুটি করা শেষ হলো, এখন গুছিয়ে বাড়ি যাব। তো চলো।
মাথা মাথা খারাপ হয়ে যাবে তো।
হুম,
আমি ভিডিওটা করে নিই, তোর সঙ্গে আমি চলে যাবো এই সাথে হলিউডে।
কোথায় চলে যাবে?
হলিউডে তুই যেখানে পাঠাবি সেখানে চলে যাবো। বলিউডে, হলিউডে না বল।
আমার জলের বোতল দাও, জলের বোতল দাও।
ও জলটা খেয়ে নি। জল খেতে পারিস নি তো আজকে না?
না, জল টল খেয়ে লাভ নেই। লাড্ডু বিস্কুট এখন বাড়ি গিয়ে খাওয়া হবে, খেয়ে দিয়ে ঘুমাবো।
হুম।
স্ট্যান্ডটা ইয়েতে ওই ইয়েতে ঢুকিয়ে দাও।
আমি তো সেই ভাবি একটা জিনিস, স্ট্যান্ডটা ও কোথায় পেল?
আসছি আমি।
হ্যাঁ।
ছুটি ছুটি।
আমি যখন বাড়ি যাব তখন আমার প্রিয়জনরা, আমার পরিবাররা, আমার ভালোবাসার মানুষরা এবং সবাই সবাই তখন সবার প্রিয়জনের কাছে ঘুমাবে, পাশে ঘুমাবে, সাথে ঘুমাবে। আর আমি তখন কাজ ছেড়ে বাড়ি যাব, আমি গিয়েও আমার প্রিয়জনের সাথে ঘুমাবো, তাই না? আমি যখন কাজের থেকে বাড়ি ফিরবো তখন সবাই সবার সাথে তখন স্বপ্ন দেখবে, আর আমি তখন বাড়ি যাব। আমার কাজ শেষ হবে আর তাদের স্বপ্ন দেখা, জীবনের পথ চলা শুরু হবে। তখন তাদের তারা কত কিছু ভাববে, কত কিছু করবে। জীবনে তো সুখের হলো আমার পাশে তুমি ছিলে তাই, জীবন এত সুখের হলো আমার পাশে তুমি ছিলে তাই, আছো তাই নয়। ওগো তোমায় পেয়ে। আর ভিডিওটা কেন করে যাই বলো তো, করতেই কন্টিনিউ বলো তো, কারণ অনেকটা রাত হয়েছে তো, সুতরাং যদি কোনো বিপদ হয় ভিডিওটা তবু সাক্ষী থাকবে আর কি, ওই জন্য ভিডিওটা করতে করতে যাই। হ্যাঁ, না না ওখানে ছিলাম। হ্যাঁ চলো, মামনির পাশে এসে গেছি, মামনিকে প্রণাম করে নেই। নমো নমো। চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। দাঁড়াও, চাবি খুলি, চাবি চাবি চাবি। আমি চাবিটা যদি কেউ খুলে দেয় না ভালোই হয়।
তো এখন বাজে রাত একটা, আমি পৌনে বারোটার দিকে ঘরে ঢুকেছি। ঢুকে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বসে বসে গেঞ্জি কাটছিলাম। তো ভাবলাম ভিডিওটা একটু শেষ করব, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। আমার আরেকটু বাকি আছে, তো ওইটা শেষ করে আমিও ঘুমোতে যাবো একটু বাদে।